আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ফেসবুক আমাদের digital marketing উপর পার্ট সেভেন ক্লাস করতেছি। পার্ট সেভেন হচ্ছে অ্যাডভান্স মেসেজিং এবং মেসেজিং এর কিছু সিস্টেম। এখন আসলে এই অ্যাডভান্স মেসেজিং বলতে কি বুঝতেছি, কেন, কি কারণে দরকার, সেই বিষয়টা আগে আমাদের জানতে হবে, দেন আমাদের ক্লাসে যাইতে হবে। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে ইনবক্স ইনবক্স থেকে মেসেজিং কি, কিংবা ফেসবুক ক্রিয়েটিভ স্টুডিওর ভেতরে ঢুকে আমাদের যে মেসেজিং অপশনটা আছে এর অ্যাডভান্স মেসেজিং সিস্টেমটা কি। অ্যাডভান্স মেসেজিং কথাটা মানে শোনার পরে মনে হচ্ছে অনেকেই যে অ্যাডভান্স, খুবই অ্যাডভান্স, অ্যাকচুয়ালি নয়, এটা এটা সাধারণ একটা বিষয়, নাম শুধুমাত্র হচ্ছে অ্যাডভান্স। এখন আসুন অ্যাডভান্স কি কারণে বোঝাচ্ছে এবং কখন এটা দরকার এবং কি কারণে দরকার সে বিষয়টা আপনাদের বুঝতে হবে। আমরা যেহেতু কাজ করতেছি কোন একটা বিজনেস এবং ফ্রিল্যান্সিং পারপাসে, দুইটা উদ্দেশ্য। এক উদ্দেশ্য হচ্ছে হয় আমি ফ্রিল্যান্সিং করবো, অর্থাৎ মার্কেট প্লেসে কিংবা আউটসাইড মার্কেট প্লেসে কাজ করবো। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমার নিজের কোনো বিজনেস থাকবে, সেটা আমি সাজাবো। ধরে নিন আমার কোনো একটা বিজনেস আছে Outsourcing BD ইনস্টিটিউট, এটাই জানি আমরা সকলেই, এই বিজনেসটা দিয়ে উদাহরণ দিচ্ছি। এখন আমাদের আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে পার ডে মিনিমাম মেসেজ আসে পাঁচশো থেকে সাতশো, কোনো অ্যাডভান্স ছাড়া চারশো পাঁচশো তিনশো প্রতিদিন হয়তো আমাদের পেইড স্টুডেন্ট ফ্রি স্টুডেন্ট মিলে মেসেজ আসে। বেশিরভাগ প্রশ্নের উত্তর থাকে ভাই স্যারের সঙ্গে কি কথা বলতে পারবো, অথবা আমি কিভাবে ভর্তি হব, কিংবা ভাই আমি ভর্তি হতে এখন কত পার্সেন্ট, ভাই পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট কি আছে, ভাই কবে ভর্তি হবে। দেখুন এগুলো স্বাভাবিক একটা প্রশ্ন, একটা ইনস্টিটিউটের এই প্রশ্নগুলো হয়ে থাকে। এটা কি কারণে? এটা আমার এই Outsourcing BD Institute পেজ বিদে। এটা যদি আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটের পরিবর্তে এটা যদি হয়তো একটা কোনো টি শার্ট বিক্রি করা পেজ, মনে করুন বাইরে কাজ করতেছেন, যে বাইরের ওটা টি শার্ট তৈরি করে টি শার্ট বিক্রি করে, তাহলে ওখানে এসে কি বলতো, ভাই আপনার টি শার্টের দাম কত, ভাই টি শার্টের কালো প্রকার টি শার্ট আছে, ভাই সামনে ঈদ উপলক্ষে কি কোনো অফার আছে, ভাই এটা এই কালার টি শার্ট পাওয়া যাবে, ভাই এই সাইজের টি শার্ট পাওয়া যাবে, ভাই আপনার অফিসটা কোথায়, ভাই আপনার দোকানটা কোথায়, ভাই আপনি কতদিনের টি শার্টটা পাঠাবেন। এই ধরনের প্রশ্নগুলো কি হয়ে থাকে কি থাকে না? আনমিট করতেছি সকলে।
জি স্যার, হয়
জি স্যার,
জি স্যার, সব সময় থাকে।
জি স্যার, হয়ে থাকে এরকম
প্রশ্ন। এখন যদি আপনি সামনে ঈদুল আজহা গরু বিক্রি করেন, আপনি আপনার একটা পেজ আছে গরু বিক্রি করেন, বাস্তবতা যাই, এখন আপনি ওখানে কি কি প্রশ্ন হতে পারে, আপনাকে বলবে যে ভাই গরুর কি লাইভ ওয়েট হবে নাকি ভাই শুকনা ওয়েট হবে। শুকনা ওয়েট মানে কি কাটাকাটি করি, লাইভ ওয়েট মানে কি ওই গোবর টোবর যা আছে ওর পেটের ভেতরে যা আছে সব মিলে লাইভ ওয়েট, তাই না? এটা ভাই গরুর কেজি কত করে, ভাই আপনি কি পৌঁছাই দিবেন নাকি এটা আমরা নিয়ে আসতে হবে, ভাই ঈদের আগের দিন কি আপনি পাঠাই দিবেন নাকি নিয়ে আসবো, এই ধরনের প্রশ্ন হতে পারে কি পারে না? আপনার মনের ভেতর প্রশ্ন কোনটা, এই প্রশ্নগুলো আছে কিনা?
জি স্যার, আছে স্যার, আছে।
জি স্যার,
জি স্যার।
এখন একশো জন মানুষ যদি আপনি রাস্তা দিয়ে গরু নিয়ে যাচ্ছেন, সবাই যদি বলে যে ভাই দাম কত, হাম্বা দাম কত, হাম্বা দাম কত, হাম্বা দাম কত, আড়াই হাজার আড়াই হাজার আড়াই হাজার বলতেছেন আপনি, একই প্রশ্নের উত্তর কতজন মানুষকে আপনি দিবেন? তিক্ততা চলে আসবে না, মনে ভেতর খারাপ লাগবে না? এই যে এমন কোন বিজনেস যে বিজনেসটা নিয়ে একই প্রশ্ন বারবার মানুষ করে থাকে, সেই প্রশ্নের উত্তরটা অটোমেটিক ভাবে দেওয়ার নাম হচ্ছে অ্যাডভান্স মেসেজিং সিস্টেম।
মানে আপনি নিজে বারবার বলবেন না, একবার শুধুমাত্র বলে রাখবেন। যে কেউ আপনাকে এসে প্রশ্ন, ভাই গরুর দাম কত, অটোমেটিক ভাবেই বলে দেবে ফেসবুক পেজ আপনার, ভাই গরুর দাম পঁচাত্তর হাজার, এক পয়সা কম হবে না, ঈদ উপলক্ষে কোনো ছাড়ও নেই। বুঝতে পারছেন কিনা অ্যাডভান্স মেসেজিং?
জি স্যার, পাইছি স্যার।
জি স্যার।
জি, বুঝছি।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
তাহলে অ্যাডভান্স মেসেজিং মানে হচ্ছে আপনাকে আগের থেকে কোনো একটা আইডিয়া থাকতে হবে যে আপনি কোন প্রশ্নের কি উত্তর দিবেন। এইটা হচ্ছে অ্যাডভান্স মেসেজিং। আগে মেসেজ করতেন, এখন শুধুমাত্র একটু জানতে হবে যে আসলে কোন প্রশ্নটা করলে কি উত্তর দেবেন, এইটার নাম অ্যাডভান্স মেসেজিং। এইটা এখন সেট করতে হবে, কি কোথায় সেট করবো? আপনার পেজের মধ্যে তো প্রশ্ন করবে, পেজের মধ্যে আপনি গরু বিক্রি করতেছেন, ওখানে এসে তো জিজ্ঞেস করবে ভাই গরুর দাম কত। তা আপনাকে পেজেই যাতে করে উত্তর দেয় যে ভাই গরুর দাম পঁচাত্তর হাজার, ভাই কালোটার দাম কত, কালোটার দাম সত্তর, অর্থাৎ অটোমেটিক ভাবে রেসপন্স করবে। এইটার নাম হচ্ছে অ্যাডভান্স মেসেজিং। খুবই ইজি, জাস্ট ইজি। এখন আমার প্রোফাইলে যেহেতু সেট করা আছে, আপনাদের প্রোফাইলে সেট করা নাই, আপনাদের মধ্যে থেকে যে কারো একজন পেজ থেকে আমি একটা অন করে দিব, নতুন পেজ যারা তৈরি করেছেন একটু হ্যান্ড রাইজ করবেন, হ্যান্ড রাইজ করবেন, হ্যান্ড রাইজ করলে মূলত যাদের নেটওয়ার্ক ভালো ওইখান থেকে আমি সেট করে দেবো। জি, ছাব্বিশ তিরিশ নেটওয়ার্ক ভালো আছে তো শেয়ার করুন, তাহলে পেজ তৈরি করা আছে তো তাহলে শেয়ার করুন। আমরা তাহলে ছাব্বিশ ত্রিশের ত্রিশের পেজ থেকে দেখতেছি, তাহলে বুঝতে পারবো যে এটা এ টু জেড কিভাবে কাজ করে মূলত। আপনি আপনার পেজের মধ্যে চলে যান, আপনার পেজ আগে দেখান আমাকে, আপনার পেজের মধ্যে যান, ওকে পেজ এটা ঠিক আছে, আপনি এখন অ্যাকসেপ্ট করুন। দেখুন আমরা যখন একটা পেজ তৈরি করে ফেলাবো, যখন একটা পেজ তৈরি করে ফেলাবো তারপরে কিন্তু এই কাজটা। এখন আপনি পেজ তৈরি করেন নাই, পেজ তৈরি না করে যদি আপনি বলেন যে স্যার তৈরি হচ্ছে না, তখন কিন্তু হবে না। অর্থাৎ মাস্ট বি আপনাকে আগে পেজ তৈরি করতে হবে, দেন আপনি আসবেন। দেখুন এই যে global digital marketing service page একটা তৈরি হয়ে গেছে। পেজ তৈরি হওয়ার পর ওই পেজের পাশে যে ট্যাব আছে ওখানে এসে আমি সার্চ করব ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন আমি ক্রিয়েটর স্টুডিওতে আসবো। এই যে গত ক্লাস যেটা পার্ট সিক্স যেটা শেষ করেছি আমরা, সেই ক্লাসে মূলত যেটা বলছিলাম যে ক্রিয়েটর স্টুডিওতে আসতে হবে, কেমন ইউজ করবেন, সেটা কমপ্লিট করার পরে কিন্তু এখানে আসতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এখানে আসার সঙ্গে সঙ্গে প্রথম অবস্থা যখন আপনি আসবেন, creator studio is going away, just অপেক্ষা করুন, আপনাকে স্বাগতম জানাচ্ছে যে ক্রিয়েটর স্টুডিওর ভেতরে ঢুকে যাচ্ছে। আমরা যাচ্ছি, একটু অপেক্ষা করতেছি। দেখুন আমার অলমোস্ট এই ক্রিয়েটর স্টুডিওর ভেতরে ঢুকে গেলাম। আমরা অপেক্ষা করি, অ্যালাউয়ে ক্লিক করলাম, অ্যালাউ করে দেবেন সবগুলো, সি হোয়াটস ডিফারেন্ট এখানে ক্লিক করবেন, সবগুলো যেগুলো আছে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন, ফেসবুক এগুলো পছন্দ করে নেক্সটে ক্লিক করবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন, এরপরে ডানে ক্লিক করবেন। ফাইন, আমাদের কাজ কমপ্লিট। গত ক্লাসের অনুযায়ী যে কাজটা আছে সেটা আগে কমপ্লিট করুন, দেন কিন্তু এখানে এখানে এসে সরাসরি আপনি ইনবক্সে ক্লিক করবেন, ইনবক্স অর্থাৎ অ্যাডভান্স মেসেজিং এর জন্য। ইনবক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এবং আপনার সকলেই এরকম দেখতে পারবেন সেম ইন্টারফেস। এই ইন্টারফেসের মধ্যে দেখুন উপরে দেখুন অটোমেশন, তারপর দেখুন অ্যাভেলেবল, এরপর একটা মাইকিং দেওয়া আছে, এখানে একটা গ্রোথ আপ রেজাল্ট দেওয়া আছে। তা আমরা ক্লিক করবো অটোমেশন, অটোমেশন অটোমেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেশন নামটা শোনার পর কি কি মনে হচ্ছে আপনাদের? অটোমেশিন নাম শুনছিলেন, অটোমেশিন, আনমিট,
জি স্যার, শুনছি যে নিজে নিজে কাজ করে।
অটো রাইস মিল,
অটো অটো চলে।
স্যার শুনছি শুনছি।
অটো মিল, অটো মুড়ির মিল, চিরার মিল, মানে
এটা অটো কাজ করে।
অটো মেসেজ আসে।
আমি যেটা সেট করে দেবো সেটাই কাজ করবে স্যার।
অর্থাৎ অটোমেটিক ভাবে যেটা কাজ করে, ওই যেমন অটোগুলো আছে না, বিদ্যুৎ চালিত অটো, এটা আমাকে টান দিলেও দৌড় দেয়, না টান দিলেও মাঝে মাঝে দৌড় দেয়, এইরকম অটো আর কি। তো আপনাকে এটা বলতে চাচ্ছে যে আপনাকে অটোমেটিক যদি কোনো একটা মেসেজ রেসপন্ডার সেট করে রাখতেছেন সেটা এটা। এখান থেকে অনেকগুলো অটো রয়েছে, দেখুন একটা আছে ইনস্ট্যান্ট রিপ্লাই, একটা আছে অ্যাওয়ে মেসেজ, আইডেন্টিফাই, একটা আছে কাস্টম কিওয়ার্ডস, আছে কন্ট্যাক্ট ইনফরমেশন। আবার যদি এখান থেকে একটু রাইট সাইডে আসি আরো কয়েকটা পাবো। দেখুন আওয়ার্স, এরপর হচ্ছে লোকেশন, এরপর হচ্ছে মূলত কমেন্ট টু মেসেজ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা একটা অথবা দুইটা দেখবো, সবগুলোই সেম, সবগুলো সেট করতে পারবো। আমরা আগে ভাষাগুলো বুঝি কখন কোনটা ইউজ করব। আমার পেজে কেউ একজন আসলো, আসার সঙ্গে সঙ্গে শুধুমাত্র বললো Golzer ভাই কেমন আছেন, এই প্রশ্নটা করলো। Golzer ভাই লিখে দেবে কি আমি ভালো আছি, স্বাভাবিকভাবে এটা উত্তর হয়। অথবা কেউ আপনাকে এসে সালাম দেবো আসসালামু আলাইকুম, আপনি তখন বলেন কি ওয়ালাইকুম আসসালাম, এটা বলবেন। অর্থাৎ প্রশ্ন অনুযায়ী আপনি যদি সঙ্গে সঙ্গে উত্তর দেন সেটার নাম হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লাই, যখনই প্রশ্ন তখনই উত্তর। আর একটা বিষয় অ্যাওয়ে মেসেজ। মনে করুন আপনি সামনে ঈদ, এখন আপনি খুব বেশি একটা ব্যস্ত, আপনি বিভিন্ন কাজে কামে আছেন, আপনার পেজে অতটা সময় দিচ্ছেন, একটু ফ্যামিলিকে সময় দেবেন সামনে ঈদ যেহেতু, আপনি একটা অ্যাওয়ে মেসেজ লিখে রাখলেন যে দেখো ভাই ঈদ উপলক্ষে আমার পেজ এখন ছুটিতে আছে, আমি ছুটিতে আছি, ঈদের পরে এত তারিখ থেকে যোগাযোগ করেন, যদি একান্ত ইমার্জেন্সি হয়ে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু কল মেরে দিয়েন। এটার নাম কি? Away message. আপনি বাড়ির বাইরে, দেশের বাইরে, পেজের বাইরে আছেন, ক্লিয়ার? এরপর হচ্ছে আইডেন্টিফাই আনঅ্যান্সার্ড মেসেজ। এমন কিছু মেসেজ আছে যেটা মূলত আপনি এখনো অ্যান্সার করেন নাই, আনঅ্যান্সার্ড, কোনো এখনো অ্যান্সার করেন নাই, আপনার বাই মিস্টেকলি চলে গেছে, ওদেরকে মূলত খুঁজে বাইর করে একটা মেসেজ দেবে যে দেখুন ভাই সরি ভাই, আপনি তো মেসেজ করেছিলেন না, এটা তো আমি দেখতে পারি নাই, অনেকদিন হয়ে গেল, আপনি দুঃখিত, এই আছে, এইরকম একটা লিখে রাখবেন। এরপর মধ্যে কাস্টম কিওয়ার্ডস, আপনি নিজের পছন্দ অনুযায়ী লিখে দেবেন। কেউ যদি আপনার এখানে জিজ্ঞেস করে যে কালো গরুর দাম কত, কালো গরুর দাম সত্তর হাজার, তখন এসে দিবে। কেউ যদি সাদা গরু লিখে সার্চ করে তখন আর উত্তর দেবে না, বুঝতে পারলেন? মানে ফিক্সড, ফিক্সড কিওয়ার্ড। যদি বলে ভাই কালো গরুর দাম কত, আপনি যদি সেট করে রাখেন কালো গরুর দাম সত্তর হাজার, তাহলে উত্তর দেবে। কেউ যদি এসে জিজ্ঞেস করে আবার সাদা গরুর দাম কত, সে আবার উত্তর দেবে না, কারণ কি যে কিওয়ার্ড সেট করে রাখছেন, অর্থাৎ নির্দিষ্ট কিওয়ার্ড সেট করে রাখা। এরপর আসুন কন্ট্যাক্ট ইনফরমেশন। আপনি মনে করেন চাচ্ছেন যে আপনার পেজের মধ্যে আপনি আপনার mobile number, WhatsApp number, imo number, Instagram account যা কিছু আছে সব কিছু সেট করবেন, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম, এগুলো দিয়ে রাখতে পারেন। এইভাবে আপনি আওয়ার্স কতক্ষণ আপনার পেজটা খোলা থাকবে আপনি বলে রাখতে পারেন। আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়, আপনি কোথা থেকে প্রোডাক্টটা বিক্রি করেন, কোথায় এসে দেখাশোনা করবে, সেটার নাম লোকেশন। আর কমেন্ট টু মেসেজ আছে, যে কোনো কমেন্টের অ্যান্সার করা মেসেজের মাধ্যমে, সেই বিষয়টা। যদি বা এতগুলো লাগবে না, আমাদের লাগবে একটা, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লাই। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাই লাগে আমাদের। ওকে, ইনস্ট্যান্ট রিপ্লাইটা, ইনস্ট্যান্ট রিপ্লাই কি সঙ্গে সঙ্গে যখন আসবে তখনই, কারণ এটা তো সঙ্গে সঙ্গে আমাকে দিচ্ছে। এই সমস্ত কাজগুলোর মধ্যে একটা দিয়ে আমার কভার করা যেতে পারে, আমি বাদ বাকিগুলো অ্যাড করতে পারি। মনে করেন এখন পেজে আসলো, ভাই আসেন কি আপনি, আমি এখন সেট করবো ভাই এখন আমি নাই, আমি ছুটি আছি, ছুটিতে আছি, ঈদের পর যোগাযোগ করেন, একই কাজ হলো আমার। ওকে, এই জন্য আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই এটা সকলেই ট্রাই করবো। আমরা এখান থেকে মূলত দেখুন ট্রাই it, দেখা যাচ্ছে ট্রাই it, ইনস্ট্যান্ট রিপ্লাইয়ের উপর ট্রাই ইটে যখনই ক্লিক করলাম, ট্রাই ইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম কোনো একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আসার সঙ্গে সঙ্গে দেখুন চ্যানেল দেখা যাচ্ছে, চ্যানেল, চ্যানেলটা কি? চ্যানেলটা আছে মেসেঞ্জার, মানে একটা চ্যানেল, চ্যানেল মেসেঞ্জার মানে কি? আপনি যে আমার সঙ্গে কথা বলবেন, আদান প্রদান হবে, এই চ্যানেলটার নাম হচ্ছে মেসেঞ্জারের মাধ্যমে আমি আপনার সঙ্গে কথা বলবো, অর্থাৎ ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। এখানে when this happens, এটা কখন ঘটবে? Global digital marketing service receives a message on the selected platforms. যদি মেসেঞ্জারে কেউ মেসেজ করে, যদি এই ছাব্বিশ তারিখে যদি কেউ মেসেজ করে কোথায়? মেসেঞ্জারে, তখন কিন্তু এটা ঘটবে, অন্যথায় কিন্তু ঘটবে না। কি ঘটবে? টেক this action, এই অ্যাকশনটা কি? মেসেজ। যদি কেউ আমাদের পেজে আসে, আসার সঙ্গে সঙ্গে হাই, আমরা এটা জানাবো যে আমাদের পেজে আসার জন্য আপনাকে ধন্যবাদ, thanks, thank you অথবা thank you. আমি যদি এটা লিখে দেই, কেউ যদি আমার পেজে এসে শুধুমাত্র কোনো একটা লেখে হাই কিংবা ধন্যবাদ কিংবা ওকে কিংবা কেমন আছেন, তাহলে সঙ্গে সঙ্গে কি লিখবে? Thank you. আমি যদি এটা ডিটেলস আকারে লিখতে চাই, ডিটেলস আকারে যে না, আমি জানতে চাচ্ছি যে আমি এখন বাড়ির বাইরে আছি, আপনি আমাদের পেজে আসার জন্য ধন্যবাদ, আমি এই কয়েকদিন ব্যস্ত থাকবো, আপনি পরে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, আমার কল নাম্বার এটা, এটা বিভিন্ন বিষয়। উদাহরণস্বরূপ যে আমাদের পেজে আসার জন্য আপনাকে ধন্যবাদ, আমাদের পেজে আসার জন্য আপনাকে thanks, আমরা এটা লিখে দিলাম। ক্লিয়ার? যান দেন সেভ চেঞ্জে ক্লিক করলাম, দেখুন সেভ চেঞ্জে ক্লিক করলাম, সেভ চেঞ্জে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেভ চেঞ্জ হয়ে গেল, এখন পর্যন্ত শো হবে না। সেভ চেঞ্জে যখন ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন ইনস্ট্যান্ট রিপ্লাই দেখা যাচ্ছে, ইনস্ট্যান্ট রিপ্লাই একটা চলে আসে। তার নিচে দিকে যে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন উনি আগে থেকে এটা করে রাখছেন, তো এই জন্য এটা দেখা যায় না, এটা পরে ঠিক করে দিতেছি, এটা অফ থাকবে। তো এটা এইরকম থাকবে। এই যে ইনস্ট্যান্ট রিপ্লাই একটা সেট করবেন, এই ইনস্ট্যান্ট রিপ্লাইটা যদি আমি অন করে দেই, যদি অন করে দেই, অন করে দিলে কি হবে, ইনার পেজে যারা যারা যাবে তারা তারা মূলত সঙ্গে সঙ্গে এরকম একটা মেসেজ দেখতে পারবে। এখন আমরা কিভাবে দেখবো ওইটা দেখি আমরা। ছাব্বিশ ত্রিশ আপনার পেজের লিঙ্কটা কপি করে আমাকে সাবমিট করুন, জুম চ্যাট বক্সে দিন। আমরা ওটা কি করছি, ইনস্ট্যান্ট রিপ্লাইটা অন করে দিছি এবং ওনার পেজের লিঙ্কটা আমাকে দিছি, আমি ওটা অন করে দেখাচ্ছি আপনাদের। জুম চ্যাট বক্সে সাবমিট করুন, পেজের লিঙ্কটা আপনার কপি করুন। কারো কি বুঝতে প্রবলেম হচ্ছে? একটা একটা করে দেখাবো, দুইটা দেখালে বুঝতে পারবেন।
না স্যার।
না স্যার, বুঝতে পারছি।
না স্যার, সমস্যা নাই।
ঠিক আছে স্যার।
যে দ্রুত দিন, জুম চ্যাট বক্সে সাবমিট করুন। Zoom chat box, Zoom chat box, Zoom chat বক্সে সাবমিট করতে হবে। ওকে, পেয়ে গেছি আমি। দেখুন আমি এখন কি করব, পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, thank you so much, পেয়ে গেছি। আমি এখন কি করবো, ওই আমাদের যে ছাব্বিশ তিরিশ আছে ওই লিঙ্কটা কপি করবো আমি, আমি আপনাদের শেয়ার করে দেখাচ্ছি। আমরা একটা মেসেজ সেট করেছি, কিন্তু আমি আমার প্রোফাইলের পাশে গিয়ে প্রোফাইলের পাশে গিয়ে ওই লিঙ্কটা অন করে নিলাম, এই যে অন করে নিলাম। আমার ওনার ওনার যখন লিঙ্কটা দেখতে পেলাম, এখন আমি ওনাকে একটা লাইক দিলাম, ওকে ফাইন। লাইক দেওয়ার পর কি করবো, ওনার সঙ্গে কথা বলবো। আমরা আসি, আমি একটু ব্যাক করে নেই, কারণ আমি পেজ থেকে আসি, যেহেতু পেজ থেকে তো যাচ্ছি, আমি প্রোফাইল থেকে যেহেতু মেসেজ করবো, আমি প্রোফাইলে গেলাম।
প্রোফাইলে গিয়ে ওনার পেজটা আমি আবার সাবমিট করতেছি, ইন্টারে ক্লিক করতেছি, কারণ পেজে সবসময় প্রোফাইল থেকে মেসেজ করে। এই যে দেখুন মেসেজ দেখতে পাচ্ছি, মেসেজে ক্লিক করলাম, মেসেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে মেসেজে ক্লিক করার সঙ্গে দেখুন একটু পরে চলে আসবে। আমি শুধুমাত্র ওনার পেজে ঢুকে যে গ্লোবাল digital marketing ঢুকে শুধুমাত্র একটা লাইক দিলাম। লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে যখন আমি লাইক দিব, লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে উনি একটা মেসেজ লিখে দিল, আমাদের পেজে আসার জন্য আপনাকে thanks. বুঝতে পারলাম কি পারলাম না? আনমিট, সকলকে আনমিট করতেছি।
জি স্যার, বুঝতে পারছি।
স্যার, বুঝতে বুঝতে পারছি।
স্যার, বুঝতে পারছি স্যার। জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
এখন
অটোমেশন।
বুঝতে পারছি স্যার।
জি স্যার।
আপনি ওখানে কি লিখবেন এটা ডিপেন্ড করবে আপনার উপরে। যদি আপনি আপনার পেজে লেখেন যে ভাই আমাদের পেজে এই মুহূর্তে এতদিন পর্যন্ত বন্ধ থাকবে, কিংবা আপনি যদি আমার সঙ্গে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, এই নাম্বারে একটু যোগাযোগ করুন, কল করুন, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এটা জানাচ্ছি, ওই তথ্যগুলো ওখানে দিয়ে দিবেন। যে যে তথ্যগুলো দিয়ে দেবেন সেই সেই তথ্যগুলো ওই ব্যক্তি দেখতে পারবে, তখন আপনাকে ফোন করে কথা বলবেন। ছাব্বিশ ত্রিশ আবারও শেয়ার করুন। এরপরে মূলত এটা হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লাই, যখনই মেসেজ করবে তখন এটা দেখাবে, ইনস্ট্যান্ট এটার নাম। আরেকটা হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন। এখন ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনটা কি? মানে হচ্ছে নিজে চালাক হন নিজে বোকা হন, এটা নাম কি? নিজে চালাক নিজে বোকা। নিজে আপনাকে প্রশ্ন সেট করতে হবে এবং ওই অনুযায়ী অ্যান্সার সেট করতে হবে আপনাকে। এটার নাম হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন। আবার আমরা কোথায় যাব? আমরা এই যে মেটা বিজনেস সুইট অর্থাৎ ফেসবুক ক্রিয়েটিভ স্টুডিওতে যাব। যাওয়ার সঙ্গে সঙ্গে মূলত দেখুন আপনি এইখানে যে অপশনগুলো দেখতেছেন না, এই অপশনগুলোর মধ্যে থেকে এইটাও দেখতে পারেন যে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, এরকম একটা অপশন দেখতে পারেন ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন। তা আমি ওটা ইনস্ট্যান্ট রিপ্লাইটা অফ করে দিচ্ছি, আমি ফ্রিকোয়েন্টলি আস্কটা এটা অন করে দিচ্ছি। এবং অন করার পরে আমি এখান থেকে এডিট দেখা যাচ্ছে, আপনি কিন্তু উপরে দেখবেন, এখানে দেখবেন ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, ট্রাই ইটে ক্লিক করলে এখানে চলে আসবে। যেটা যেটা ট্রাই it করবেন সেটা এখানে নিচে চলে আসবে। এটা কিন্তু আগে উপরে ছিল, এইটা আগে উপরে ছিল ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, অর্থাৎ এইটার পরে এটা ছিল। তা আমি এডিটে ক্লিক করলাম, এডিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত এরকম দেখতে পারবেন। এখন তারা বলছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, এটা দেখুন এটা অফ করা থাকবে কিন্তু, তো আপনি যদি অন করে না দেন তাহলে কিন্তু কাজ করবে না, অন করে দিবেন। অন করে দেওয়ার পর বলছে মেসেঞ্জারে কোথায় ঘটনা ঘটবে, মেসেঞ্জারে কি ঘটনা ঘটবে, when this happens take this action, কি ঘটনা ঘটবে নিচে দিকে আসি, অ্যাড অ্যানাদার কোশ্চেন। দেখুন অ্যাড অ্যানাদার কোশ্চেন, এখানে ক্লিক করতেছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে তারা একটা কোশ্চেন নাম্বার ওয়ান, আমি কোশ্চেন নাম্বার ওয়ানে যখন ক্লিক করতেছি এখানে এডিটে কি কোশ্চেন আমি করব, কোশ্চেন কোশ্চেনটা কি করব, ভাই ভাই ব্ল্যাক গরুর প্রাইস কত, বাংলায় বলতেছি যাতে করে আপনাদের মজার মজার মনে থাকে। হ্যাঁ, আমি এখানে লিখলাম পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। দেখবেন আমি একটা সেট করলাম, ক্লিয়ার। নিচের দিকে আসুন, আপনি যদি চান গরুর একটা ছবি দেওয়ার জন্য তাহলে আপনি এখান থেকে অ্যাডমিটেতে ক্লিক করতে পারেন। আমি এখান থেকে যাচ্ছি, এখান থেকে গিয়ে আমরা একটা কাউ কাউ লিখে সার্চ করতেছি, ইন্টারে ক্লিক করতেছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে ইমেজেসে যাচ্ছি, ইমেজেসে গিয়ে আমরা যাচ্ছি গরুর ছবিটা কীরকম হবে, ব্ল্যাক কাউ যেহেতু বলছিলাম যে গরুর দাম কত ওই অনুযায়ী এটার উপর রাইট বাটন ক্লিক করতেছি, সেভ ইমেজে ক্লিক করতেছি। সেভ ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমরা এটা সেভ করে নিচ্ছি, কোথায় এটা রাখলাম, ডাউনলোডে রাখতেছি, রেখে দিলাম ভাই ডাউনলোডে। ওকে, আমরা আরেকটা ছবি নিচ্ছি, রাইট বাটনে ক্লিক করতেছি, সেভ ইমেজে ক্লিক করতেছি।
পরবর্তীতে কাজে লাগানোর জন্য, এই জন্য দুটো একসঙ্গে রাখতেছি। এটাও সেভে ক্লিক করলাম। আরটা জিজ্ঞেস করতেছি যে ঠিক আছে ভাই মিল্ক গাভীর দাম কত, সেভ ইমেজে ক্লিক করেছি, আমরা তিনটাই রেখে দিচ্ছি, তিনটা দিয়ে দেখাবো, আপনাদের বেশি দেখা দেখা লাগবে না, আপনারা ট্রাই করবেন পরে। যাচ্ছি, এখন আমি যাচ্ছি, দাম বলছি কিসের, ও প্রশ্ন করে যদি কেউ যাবে ব্ল্যাক গরুর প্রাইস কত, তখন আপনি বলবেন পঁচাত্তর হাজার, অথবা ডিটেলস আগে লিখতে পারেন পাঁচশো ক্যারেক্টার পর্যন্ত লিখতে পারেন। ভাই আমার ব্ল্যাক গরুর মানে গোস্ত খুব বেশি একটা হবে না, কিন্তু খাইতেও খুব ভালো হবে না, কিন্তু দাম হচ্ছে পঁচাত্তর হাজার, নিলে আসে না নিলে নেই, মানে ডিটেলস আগে লিখবেন। লেখার পরে মতো আপনার যদি ছবি দেখতে চাই, অ্যাড বাটন অ্যাড মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে ব্ল্যাক গরুটা আছে না, ব্ল্যাক গরু দিবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই ব্ল্যাক গরুটার সঙ্গে তার ছবিও দেখাবে যে পঁচাত্তর হাজার টাকার গরু হচ্ছে এইটা। নিচের দিকে আসুন, নিচের দিকে এসে আপনি কিন্তু অ্যাড বাটন একটা অ্যাড করতে পারেন। অ্যাড বাটন কি, অ্যাড বাটনে এসে আপনি যদি উনি কোনো কিছু জানতে চায় যে ভাই গরু দেখতে চাই, কি দেখতে চাই, গরু দেখতে চাই, আপনি লিখলেন গরু দেখতে চাই, এরকম একটা বাটন দিলেন। তার পাশে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলছে। এখন গরু দেখতে চান, ফাইন কথা, তাহলে আপনার যে গরুর ছবি আছে না, সেই গরুর ছবিটা একটা কালেক্ট করুন। গরুর ছবি কি মনে করেন এইটা গরু, ধরেন এইটা গরু, তাহলে গরু যখন দেখতে চাইবে তাহলে গরুর লিঙ্ক লাগবে না, তাহলে আমরা ভিজিটে ক্লিক করি। ভিজিটে ক্লিক করার সঙ্গে মনে করেন এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্ক, মনে করেন এইটা ওয়েবসাইটের লিঙ্ক, আপনার গরু যেখানে রাখছেন কপি করবেন, কপি করার পর ওই গরুর ওয়েবসাইট লিঙ্কটা আপনি এখানে সাবমিট করে দেবেন। কিভাবে করবেন, কেন করবেন, এখন যদি মাথার উপর দিয়ে যায়, পরবর্তী ক্লাসগুলোতে গিয়ে যখন ওয়েবসাইটে ক্লাসে দেবো তখন বুঝতে পারবেন এইগুলো, আশা করি বুঝতে পারতেছেন। ওকে ফাইন, আমি এখানে দিয়ে রাখলাম। নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে তারা বলতেছে ঠিক আছে আপনার যদি সব কিছু ঠিক আছে তাহলে ফাইন, আপনার সব কিছু ঠিক থাকবে। আমি এটা অন করে দিলাম যে ঠিক আছে আমার এগুলো ওকে থাকবে। আবার একটা নতুন কোশ্চেন করলাম, নতুন কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু তে যাচ্ছি। কোশ্চেন নাম্বার টু আমি লিখতেছি লাল গরুর দাম কত, এখানে আমি লিখলাম রেড what price, তিনটা শব্দ দিয়ে রাখলাম, শুধুমাত্র শব্দগুলো দিয়ে রাখতেছি বোঝানোর জন্য। মেসেজ লিখে দিলাম যে ঠিক আছে এটা ফিফটি, পঞ্চাশ টাকা, এটা এটা গরুর দাম বেশি রাখা যাবে না, এটা পঞ্চাশ টাকা। নিচের দিকে আসলাম, অ্যাড মিডিয়াতে ক্লিক করার পর আমি রেড কালার যে গরু আছে, যে গরুর দাম, সেই গরুর দাম অনুযায়ী আমি দিয়ে দিলাম। ওপেনে ক্লিক করলাম, আমি যদি চাই ওই গরু দেখতে চাই অ্যাড বাটনে ক্লিক করে আবার দিতে পারি। ফাইন, আমি দুইটা দিয়ে রাখলাম, আমি দিয়ে অন করে দিতে পারি। দেওয়ার পরে আমি সেভ চেঞ্জে ক্লিক করলাম। সেভ চেঞ্জে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কাজ কমপ্লিট। আমার কিন্তু দেখুন এখন কি হয়ে গেছে, দুটো প্রশ্ন হয়ে গেছে। আমি যদি যারা যারা ওনার পেজে আসবে এখন কি করবে, ওনার পেজে যারা যারা এখন আসবে, ঘটনা ঘটবে কি, যারা রেড কাউ কিংবা ব্ল্যাক কাউ যে কাউই আসছে না কেন, যখন ওনার মেসেজে যাবে তখনই মূলত কি দেখতে পাবে, ওনার ওই বিষয়গুলো দেখতে পারবে। তা আমরা ওইটাই দেখবো এখন যে উনি কিভাবে দেখতে পারবে এবং কিভাবে ওগুলো ক্লিক করবে, কিভাবে যাবে, এই বিষয়গুলো দেখবো। আমরা অন্য কেউ একজন ওনার পেজের লিঙ্কটা কপি করে সাবমিট করব। আমি একটু স্টপ করে দিচ্ছি, ওনার পেজের লিঙ্কটা আমি আরেকজনকে দিচ্ছি, কেউ একজন নিয়ে সাবমিট করুন। আমি তাদের পেজ প্রোফাইল থেকে দেখাবো এখন। জুম চ্যাট বক্সে দেওয়া আছে, কপি করে কাকে দিচ্ছি, কে দেখবেন, হাত উঠা নাড়া দিলে বুঝতে পারবো, কে শেয়ার করতে পারবেন। একুশ নিরানব্বই ভাই, একুশ নিরানব্বই ভাই পাঠাচ্ছি আপনাকে, একুশ নিরানব্বই, ও না না একুশ নিরানব্বই কি, একুশ নিরানব্বই, হ্যাঁ ওনার পেজে যান, ওনার পেজের লিঙ্কটা আমি জুম চ্যাট একুশ নিরানব্বই না কত, বারো নিরানব্বই, সরি বারো নিরানব্বই ভাই আপনাকে পাঠাচ্ছি, জুম চ্যাট বক্সে দেখুন, বারো নিরানব্বই ভাই আপনার জুম চ্যাট বক্সে যান, দেখুন আপনাকে একটা লিঙ্ক পাঠাচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি এটা কপি করুন। কপি করার পর আমাকে ওটাতে মেসেজ করুন একটা। জি আচ্ছা, নাহলে আমি আমার এখান থেকে দেখি, থাক থাক, সময় লাগবে আপনার এখান থেকে, আপনার এখান থেকে সময় লাগবে, আমি দেখাচ্ছি আমার এখান থেকে, ঠিক আছে, আমার এখান থেকে দেখাচ্ছি, থাক সময় লাগবে আপনাদের এখান থেকে। এখন আমরা কি করছি, আমরা মূলত ওই যে আমাদের যে একুশ তিরিশ ভাই আছে, আমরা তার পেজটাতে আসবো। যখন ওই পেজে যখন কেউ যাবে, ওই পেজে যাবে না সকলেই, ওই পেজে তো যাবে। ওই পেজে যাওয়ার পর কেমনে দেখবে, ওই যে ওই পেজ, ওই যে পেজ আছে, পেজের উপরে দেখা যাচ্ছে যে পেজ, আমরা একবার রিফ্রেশ করে নিই। আগে তো আমরা তার পেজে গেছিলাম, ইনস্ট্যান্ট রিপ্লাই পাইছি যে আমাদের ধন্যবাদ জানাইছে। এখন আমি তার পেজে আবারও যখন পরবর্তীতে যাবো, মেসেজে ক্লিক করবো। মেসেজে ক্লিক করার সঙ্গে দেখুন এই যে দেখা যাচ্ছে থ্রি ডট দেখা যায়, থ্রি ডট দেখা যায়। এখানে যখনই ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত দেখুন ভাই ব্ল্যাক গরুর প্রাইস কত, রেড what price. Black গরুর প্রাইসে যখনই ক্লিক করব, উনি তখন অটোমেটিক ভাবে উত্তর দেবে আমাকে, একটু পরে উত্তর দেবে পঁচাত্তর হাজার। এই যে পঁচাত্তর হাজার গরুর ছবি, এ দেন গরু দেখতে চাই, গরু দেখতে চাই যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত ওই জায়গা থেকে কনভার্ট করে মূলত আপনাকে এই জায়গায় নিয়ে আসবে যে ভাই গরুটা দেখেন। বুঝতে কি কারো কোনো প্রবলেম হলো নাকি প্রবলেম হইলো না? আনমিট।
না স্যার,
জি স্যার, বুঝতে পারছি স্যার।
স্যার, কোনো সমস্যা নেই।
না, বুঝতে পারছি, সমস্যা হবে না স্যার।
এখন এখানে কতগুলো প্রশ্ন সেট করবেন আপনারা, ততগুলো প্রশ্ন সেট করবেন যতগুলো আপনার মন চায়, আপনি যতগুলো সেট করতে চাচ্ছেন। তার আগে মূলত ভাবতে হবে যে আপনাকে মূলত একটা পেজে কোন কোন ধরনের প্রশ্নগুলো করে থাকে, সেই প্রশ্নগুলো আপনি একটা নোট করবেন। নোট করার পর উত্তর কি হবে সেটা আপনি নোট করবেন। বায়ারের ক্ষেত্রে সেম, বায়ারের কি কি প্রশ্ন হতে পারে এই ধরনের প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে, দেন ওই অনুযায়ী অ্যান্সারগুলো লিখে আপনি এখানে সাবমিট করতে হবে, তার আগে নয়। তবে আমরা যখন বিজনেস ক্লাসে যাব, আমাদের যখন বিজনেস ক্লাস করতে যাব পার্ট ফিফটি থেকে সিক্সটি এর মাঝে পঞ্চাশ অথবা ষাটতম ক্লাসের মধ্যে গিয়ে, তখন এইটার উপরে আরো একটা এক্সট্রা ক্লাস হবে, কেননা আমাদের বিজনেসের উপরেই কিছু প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলো আমরা দেখতে পারবো পার্ট ফিফটি অথবা সিক্সটি, অর্থাৎ আমাদের অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো থেকে আরো দেখতে পারবো, অর্থাৎ কিভাবে মধ্যে অ্যাডভান্স মেসেজিংটা সেট করতে হয়। এবং এই যে এখান থেকে যে ইনবক্সে ক্লিক করার পর আমরা যে অটোমেশনটা সেট করবো, এই যে অটোমেশনটা সেট করবো, এই অটোমেশনটা সেট করার কি কাজ এবং কিভাবে কাজ করতে হবে সেই বিষয়ের উপর আরো ডিটেলস আকারে কথা হবে, আরো ডিটেলস আকারে কথা হবে। ক্রিয়েট অটোমেশন থেকে আমরা কি কি ক্রিয়েট করতে পারি এবং গেট পিপল আমরা শেয়ার ইনফরমেশন এবং অর্গানাইজ মেসেজ, বিশেষ করে অর্গানাইজ মেসেজটা আমাদের খুবই দরকার, অত্যন্ত দরকার অর্গানাইজ মেসেজটা। আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করব অ্যাডভান্স মেসেজিং এ গিয়ে। মূলত কি বিষয় নিয়ে সেটা বলে রাখি। ধরুন আপনি একশো জন একটা টিম গঠন করলেন, ওই একশো জনকে একটা মেসেজ পাঠাবেন। সাপোজ আজকে থেকে আপনার পঞ্চাশ দিন আগে একটা গরুর দাম জিজ্ঞেস করছে, আপনি তাকে মেসেজ পাঠাতে চাচ্ছেন, কিভাবে মেসেজ পাঠাবেন এই তথ্যগুলো, অর্থাৎ আরো বেশি অ্যাডভান্স, ওগুলো এখন বুঝতে পারবেন না, এখন লাগবে না আপনাদের, এই জন্য এটা স্কিপ করতেছি, এটা জানার দরকার নেই। আপাতত এতটুকু দরকার, এতটুকু দিয়ে সকলেই অ্যাডভান্স মেসেজটা সেট করবেন। আপনি অ্যাজ এ মার্কেটার হলে আপনার মার্কেটিং রিলেটেড কিছু প্রশ্ন অ্যাড করবেন এবং প্র্যাকটিস করবেন, এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন মাস্ট বি। আজকে এই পর্যন্তই, সকলেই এভাবে সেট আপ করুন, ইনশাল্লাহ পরবর্তীতে আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।